শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসে আমরা আলোচনা করব গণিত প্রশ্নপত্র সপ্তম শ্রেণী। সাশ্রয়ী হই সঞ্চয় করি। জোড়ায় কাজের নির্দেশনা দেয়া আছে এখানে। ধরো তোমার বাসায় একটি পড়ার টেবিল বানানোর চিন্তা রয়েছে। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে, অর্থাৎ এটা একটা বর্গক্ষেত্র, সেটা আমরা ধারণা করতে পারি। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে। পরবর্তী মাসে তার আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করতে হবে, যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো, পরের মাসে হচ্ছে তার 3 গুণ হবে, অর্থাৎ 3 ত্রিকা 9, অর্থাৎ 3 স্কোয়ার 9 টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুজনে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কীভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। তাহলে হচ্ছে এবার প্রত্যেকে নিজের খাতায় হচ্ছে নিচের উত্তরগুলো লিখে রাখো। সঞ্চয়ের হিসাব সেটা হচ্ছে ছক আকারে প্রকাশ করতে হবে। তারপর হচ্ছে সংখ্যাগুলো একটি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ যদি এরকম হয় তাহলে এই যে এইভাবে হচ্ছে সূচক আকারে প্রকাশ করতে হবে। তারপরে প্রথম যেটা 9 হচ্ছে বৃত্তি আর উপরে 2 হচ্ছে সূচক। প্রথম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত সেটা হচ্ছে তোমাকে এখানে গুণ এবং যোগ করে সেটা বের করতে হবে। তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করতে হবে, অর্থাৎ টোটাল টাকাটা সেটার সাথে পরে হচ্ছে তোমার গুণ করলে এবং হচ্ছে ভাগ করলে অবশ্যই তুমি সেই আনসারটা পেয়ে যাবে। তারপর হচ্ছে কাজ নাম্বার 2, দেখো পরিমাপে দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রৈমাত্রিক মডেল তৈরি করতে হবে, ঠিক আছে? ত্রৈমাত্রিক মডেল একটা তৈরি করতে হবে, যেটাকে আমরা বলি আয়তন। অ্যাকচুয়ালি আয়তন এরকম একটা তৈরি করতে হবে, এটাকে বলা হয় ত্রৈমাত্রিক, অর্থাৎ এটা কি থাকবে, দৈর্ঘ্য, প্রস্থ এবং হচ্ছে উচ্চতা তিনটা অংশই থাকবে, সেটাকে বলা হয় ত্রৈমাত্রিক। যেখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে, প্রত্যেকটা মানই হচ্ছে সমান। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি তা চিহ্নিত করো। কি ধরনের জ্যামিতিক আকৃতি, সেটা হচ্ছে একটা কি আয়তন হয়ে থাকে, ঠিক আছে? যেমন এটা একটা তল, কি তল সেটা হচ্ছে তোমাকে ওই জায়গায় আগে বিশ্লেষণ করতে হবে, সেগুলো আমরা আনসার শিটে অবশ্যই বলে দেবো। তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল লিখো, একটা তলের ক্ষেত্রফল লিখো। যদি তুমি এটা প্রকাশ করো তাহলে হচ্ছে এখানে তোমার দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা উল্লেখ করে এখানে তোমার ক্ষেত্রফলটা বের করতে হবে। এবং হচ্ছে আয়তন, আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তিনটা গুণ করে দিলে চলে আসবে। তারপর হচ্ছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল এবং ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা সেই পক্ষে তোমাকে যুক্তি দাও। সেটা যদি সম্ভব হয় তাহলে তুমি লিখবে, সম্ভব না হলে লিখতে পারবে না। তাহলে আশা করি এটা সম্ভব হবে, শুধু সেক্ষেত্রে তোমরা অবশ্যই লিখে দিবে।
তারপরে হচ্ছে 4 নম্বর কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, যে কোনো একটা পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে, অর্থাৎ এখানে তৈরিকৃত মডেলের ক্ষেত্রফলের অনুপাত, অর্থাৎ দুইটা অংশের যে আমার থাকে দৈর্ঘ্য এবং প্রস্থ, তার অনুপাতটা এখানে আমার উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে হবে, অর্থাৎ যেটা আসে সেটাকে আমরা পার্সেন্ট দ্বারা হচ্ছে গুণ এবং ভাগ করলে মোটামুটি আমরা সেটা পেয়ে যাব। তারপর হচ্ছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি, একক কাজ এর নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে যে কোনো একটা বেছে নাও, অর্থাৎ তুমি ধরো হচ্ছে a plus b whole square equal a minus b whole square plus 4ab, এটা হচ্ছে তুমি প্রমাণ করবে। সো এটা প্রমাণ করতে হলে তোমাকে কি করতে হবে, প্রথমে হচ্ছে একটা কাগজ নিতে হবে, সেই কাগজটিকে তোমাকে হচ্ছে কেটে নিতে হবে, কেটে তারপর সাজিয়ে সেখানে হচ্ছে তোমার রং করতে হবে। রং করার পর তুমি হচ্ছে ধরো এখানে এ, এখানে বি, এ বি, এইভাবে হচ্ছে পুরোটাকে সাজিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এই সূত্রের মধ্য দিয়ে তোমাকে হচ্ছে এটা প্রমাণিত করতে হবে, অর্থাৎ a plus b whole square equal a minus b whole square plus 4ab, এটা প্রমাণ করতে হবে। তারপর জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি, একক কাজ 2 এর নির্দেশনা, A4 সাইজের একটা অথবা আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুই অংশে ভাগ করো, অংশগুলোতে কোণ চিহ্নিত করো, কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে সে আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখতে হবে। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো, অর্থাৎ চাঁদা ধরে, চাঁদাটা হচ্ছে এখানে ধরে তারপর হচ্ছে এখান থেকে যে কোনো একটা কোণ বের করতে হবে, বের করে হচ্ছে সেই কোণের যোগফলটা এখানে বের করতে হবে। তারপর হচ্ছে 2 নং উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করা এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করা। প্রকৃত ভগ্নাংশের সূত্র হচ্ছে উপরে ছোট সংখ্যা থাকবে আর নিচে হচ্ছে বড় সংখ্যা থাকবে, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপরে হচ্ছে 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করা। গুণিতক নির্ণয় করার সূত্র হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই উপরের সাথে একটা পূর্ণ সংখ্যা গুণ করতে হবে, গুণ করলে হচ্ছে যেটা আসবে সেটাই হচ্ছে গুণিতক। তারপরে হচ্ছে 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তাহলে তোমাকে সমহর বানাতে হবে। সমহর বানাতে হলে তোমার হচ্ছে এখানে যে হরটা আছে এখানেও ঠিক সেম হরটা হতে হবে। সো এইভাবে তোমাকে তৈরি করে নিতে হবে। সো এই ছিল হচ্ছে আমাদের মূলত প্রশ্ন। আমরা অবশ্যই আশা করছি খুব দ্রুত তোমাদের সামনে আনসার নিয়ে উপস্থিত হতে পারবো। সে পর্যন্ত চ্যানেলটির সাথেই থাকো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।